Welcome everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে সাত লক্ষ টাকা। এটি হচ্ছে তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে উনত্রিশ ফিট সেন্টার টু সেন্টার, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁচিশ ফিট সেন্টার টু সেন্টার। এটার যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে সাতশো পঁচিশ স্কোয়ার ফিট। সাতশো পঁচিশ স্কোয়ার ফিট ছাদের ভিতরে পেয়ে যাচ্ছেন সাধারণ তিনটা মাস্টার বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন। তো এটাতে পেয়ে যাচ্ছেন তিনটা মাস্টার বেডরুম, একটি টয়লেট এবং একটি কিচেন। এই টয়লেটটি করা হয়েছে সম্পূর্ণ সিঁড়ির নিচে। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড এবং বাড়ির মেন গেট। দেখছেন দর্শক, মেন গেটের সামনে দুইটা কলাম করা হয়েছে, গোল কলম দিয়ে তার উপরে সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে। এটি হচ্ছে অতি সাধারণ একটি বাড়ি। সাধারণ বাড়িতে কোনো ফ্যাসিলিটি নেই, সেই ধরনের সাধারণ বাড়ি আমরা এটা করেছি। তো এই বাড়িটা করার জন্য আমাদের যে খরচ হয়েছে সাত লক্ষ টাকা। এই বাড়িটার ফাউন্ডেশনটি আমরা করেছি সম্পূর্ণ শর্ট পিলার ফাউন্ডেশন। তো আপনি চাইলে এই বাড়িটি ব্রিক করতে পারেন, চাইলে আরসিসিতে করতে পারেন, চাইলে শর্ট পিলার দিয়েও করতে পারেন। তো আসেন আমরা কোনটা কত টাকা খরচ পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে জানবেন যে আসলে শর্ট পিলার করে করলে আপনার কত টাকা খরচ, ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে করলে কত টাকা খরচ এবং আরসিসি দিয়ে এই বাড়িটা করলে আপনার কত টাকা খরচ। পুরো বিষয়টা তিনটা বিষয় আপনি জানবেন, তবে সীমিত আকারে, সম্পূর্ণ ভেঙে বোঝায় বলানো বলার মতো সময় এতে নেই। সীমিত আকারে আমি আপনাদেরকে বলে দেব যে আসলে কোনটা কত টাকা হলে আপনি আজকের এই বাড়িটি নির্মাণ করতে পারবেন, এই সাধারণ বাড়িটা। এটি হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচে একটি টয়লেট। টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে চার ফিট বাই সাত ফিট। তো বাড়িটার মূলত যদি আপনি আরসিসিতে করতে যান, যদি আপনি আরসিসি কলামের উপরে করতে যান, সেই ক্ষেত্রে এই বাড়িটাতে আমাদের কলাম লাগবে মিনিমাম দশটা। তো দশটা কলাম দিয়ে যদি আপনি এই বাড়িটায় একতলা ছাদ করতে যান, সেই ক্ষেত্রে আপনার খরচ আসবে মিনিমাম আর সাড়ে নয় থেকে দশ লক্ষ টাকা। এবং এই বাড়ি যদি আপনি ব্রিক দিয়ে করেন এবং যদি আপনি শর্ট পিলার দিয়ে করেন, তো শর্ট পিলার দিয়ে যদি আপনি করতে চান এই বাড়িটা খরচ হচ্ছে সাত লক্ষ টাকা। যদি এটি আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করেন, তো আসেন এটি হচ্ছে পিছন সাইডের দুইটা বেডরুম। দেখছেন দর্শক, এটি হচ্ছে একটি কিচেন। ড্রয়িং ডাইনিং থেকে আমরা পেয়ে যাচ্ছি একটি কিচেন। কিচেনটি সাজানো হয়েছে এবং কিচেন থেকে একটি দরজা রাখা হয়েছে বাইশ সাইডে। এটি হচ্ছে পিছন সাইডের দুইটা বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই বারো ফিট। চোদ্দো ফিট বাই বারো ফিট দুইটা বেডরুম দেওয়া হয়েছে। এটি হচ্ছে মাস্টার বেড। এই বেডে দুইটা জানলা ইউজ করা হয়েছে চার ফিট বাই চার ফিট এবং দুই দরজার মাঝখানে সুন্দর একটি পনেরো ইঞ্চি প্লার ইউজ করা হয়েছে। এটি হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে একই।
চোদ্দো ফিট বাই বারো ফিট। তাহলে আমাদের এই বাড়িটি যে শর্ট পিলার দিয়ে আমরা এই বাড়ির এতটুকু কাজ আমরা করেছি সাত লক্ষ টাকার ভিতরে। তো আসেন আমরা পুরো বিষয়টা আমি আপনাদেরকে ভেঙে বলি এবং ধারণা দিই যে এত কম টাকার ভিতরে আপনি কিভাবে এই বাড়িটা নির্মাণ আপনি করতে পারবেন। এটি হচ্ছে সামনের সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে আমাদের সাড়ে নয় ফিট বাই তেরো ফিট, সাড়ে নয় ফিট বাই তেরো ফিট এই বেডরুমের সাইজ। তার কারণ সাড়ে নয় ফিট এই জন্যই রাখা হয়েছে যে পিছন সাইডে যে বেডরুম দুটো দেওয়া হয়েছে ওই দুটা রুমের দরজা বাদ দিয়ে তারপরে আমাদের এই ওয়ালটা বের করা হয়েছে। এই কারণে আমাদের আরটা একটু কমে গেছে, সাড়ে নয় ফিট দেওয়া লাগছে। এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। দর্শক, তাহলে আমরা যখন এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করবেন, ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে গেলে এই বাড়ি আপনি সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার ভিতরে এই বাড়িটি আপনি এতটুকু কাজ করতে পারবেন। এবং এটি যদি আপনি শর্ট পিলার দিয়ে করেন সেক্ষেত্রে আপনার খরচ হবে সাত লক্ষ টাকা। যদি আপনি এটি আরসিসি পিলার দিয়ে করেন সেক্ষেত্রে আপনার খরচ হবে নয় থেকে দশ লক্ষ টাকা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ।